সব সময় তার মাধ্যমে এবং সত্যতার মাধ্যমে আমরা আমাদের কর্মপরিসরে থাকতে চাই ইসলামী ছাত্র শিবির আমরা আপনাদের স্বতঃস্ফূর্ত আজকে অংশগ্রহণ দেখে আজকে আমাদের অনেক বেশি আনন্দ লাগছে আজকে আমাদের নিজের থেকে আমার আনন্দ লাগছে গত ষোলো বছরে ইসলামী ছাত্র শিবিরকে তার আকারে সমাজের কাছে হাজির করা হয়েছে শিবির মানে তাকে মারা বৈধ করা হয়েছিল শিবিরের সব ধরনের অধিকারকে কেড়ে হয়েছিল

এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেক্ষেত্রে আমরা উপস্থিত আছি আমরা যখন অ্যাডমিশন জন্য প্রস্তুতি নিচ্ছিলাম ওই সময় চিন্তা করুন ওই সময় আমাদের প্রত্যেকে কত বড় বড় ছিল আমরা যারা মুসলমান আছি আমাদের সৃষ্টিকর্তার কাছে কত বড় বড় বাদা করেছিলাম সৃষ্টিকর্তার কাছে বলছিলাম যদি আমাদের বিশ্ববিদ্যালয়ের চান্স পাই আমি এই ভালো কাজগুলো করব আমার মতো কোনো খারাপ কাজ হবে না বিভিন্ন ধরনের আরো বাদা করে আমরা সৃষ্টিকর্তার কাছে পাঠনা করেছিলাম

জ্ঞান কর্ম নৈতিকতা যা তার সম্পৃক্ত হয় যেই যে ভীষণ সেই ভীষণ যদি আপনারা দেখতে পান সেখানে উল্লেখ আছে সব আদর্শ দেশ নাগরিক তৈরি করা ইসলামিক ছাত্র শিবিরের যে লক্ষ্য উদ্দেশ্য সেই লক্ষ্য উদ্দেশ্য যদি আপনারা দেখতে পান একজন আদর্শ মানুষ হিসেবে যেটি গড়ে তোলা একজন ইনফ্লুয়েন্সিয়াল ক্যারিয়ার এবং ইনফ্লুয়েন্সিয়াল ক্যারেক্টার সম্পৃক্ত মানুষ হিসেবে নিজেকে তৈরি করা এই জন্য ছাত্র শিবিরের সকল আয়োজন ইসলামিক ছাত্র শিবিরের

এবং তাকে সব বিষয় নিক্ষোভ যে যে বিষয়গুলো দরকার সেই সব কিছু সমন্বয় ইসলামী ছাত্র শিবিরের আছে ইসলামী ছাত্র যুবককে একজন লাইফের ব্যালেন্সিং হয় সবসময় কাজ করে থাকে শিবিরের একটা সমৃদ্ধ রিপোর্টিং সিস্টেম আছে যারা শিবিরের সাথে কানেক্টেড সবাইকে এই এর ব্যবস্থা সবসময় থাকতে হবে